পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের উনসত্তর পৃষ্ঠায় আছে দশ এবং একশো দ্বারা গুণ, অর্থাৎ ভগ্নাংশের অধ্যায়ে আমরা কিভাবে দশ এবং একশো দ্বারা সংক্ষেপে গুণ করতে পারবো। তো আমি একটি তিনটি সমস্যা নিয়েছি, এক দুই তিন নাম্বার। তিনটি সমস্যার মধ্যে আমরা যখন গুণ করি কিভাবে, দেখো দশ দ্বারা একশো দ্বারা গুণ করে আমি দেখেছি, গুণ দশ দ্বারা এটাকে গুণ করলে স্বাভাবিক নিয়মে আমরা গুণ করে নামিয়েছি এবং দশমিকের ডানে দুই ঘর আছে, আমরা ডান পাশ থেকে দুই ঘর পরে দশমিক বিন্দু দেবো। আবার একশো দ্বারা গুণ করে নামিয়েছি, এখানে দশমিক দশমিকের ডানে দুই ঘর, আমরা কি করবো এক দুই দুই ঘর ডান পাশে দুই ঘর পরে এটা দশমিক বিন্দু দেবো। এটা কি সাধারণ নিয়মে আমরা গুণ করলে। এখন দশ এবং একশো দ্বারা গুণ করা একটা সহজ নিয়ম আছে, সেটা কি দেখো, আমরা তিন দশমিক চার আট, এটা এক নাম্বার, এটা যদি গুণ করি দশ দ্বারা, সেক্ষেত্রে সহজ নিয়মটা কি, এটা হলো গুণ্য, এটা হলো গুণক, তাই না? এই গুণকে কয়টি শূন্য আছে? একটি শূন্য, গুণকে একটি শূন্য আছে, ঠিক আছে। যখন গুণকে যখন আমরা দশ এবং একশো দ্বারা গুণ করব, ঠিক আছে, যখন আমরা কোনো দশমিক ভগ্নাংশকে, অর্থাৎ দশমিক ভগ্নাংশকে যখন আমরা দশ এবং একশো দ্বারা গুণ করব, সেই ক্ষেত্রে আমরা কি করতে হবে, এই গুণকে যত সংখ্যক শূন্য থাকবে, একশো দ্বারা গুণ করলাম, যদি এক হাজার দ্বারা গুণ করি তাহলে এক হাজারে কি শূন্য আরেকটা বেড়ে যাবে, এখানে একটি শূন্য, তাই না আছে। তাই গুণকে যত সংখ্যক শূন্য থাকবে এই দশমিক বিন্দু তত ঘর ডানে সরে যাবে, তত ঘর ডানে সরে যাবে। তাই এখানে আছে কত, তিন চার আট, এই দশমিক বিন্দু আছে তিনের পরে, তিনের পরে আমরা কি ডান দিক থেকে এই দশমিক বিন্দু যত গুণকে যতটুকু শূন্য থাকবে দশমিক বিন্দু ডানে তত ঘর সরে যাবে। তাহলে আমার এখানে দশমিক বিন্দু ছিল এই এক ঘর সরে যাবে, যেহেতু একটি শূন্য আছে এক ঘর সরে যাবে। আর এটা যদি আমরা গুণ করি তিন দশমিক চার আটকে যদি আমরা একশো দ্বারা গুণ করি তাহলে দশমিক বিন্দু দুই ঘর পরে সরে যাবে। দেখুন তিন চার আট, দশমিক বিন্দু আছে এখানে এক দুই, দুই ঘর সরে গেলে এখানে চলে আসে, দশমিক বিন্দু এখানে চলে আসে, এখানে চলে আসে, এখানে চলে আসলে কি দশমিক বিন্দুর পরে কোনো সংখ্যা নাই, তার মানে এটা তিনশো আটচল্লিশ হবে। এইটা মানেই হলো তিনশো আটচল্লিশ, ঠিক আছে। এখন আমরা যদি দুই নম্বর সমস্যাটা সমাধান করি, দেখো শূন্য দশমিক আট, এটাকে আমরা যদি একশো দ্বারা গুণ করি দশমিক বিন্দু এক ঘর ডানে চলে আসবে, তার মানে কি আট, আটের পরে দশমিক বিন্দুর কোনো দাম নাই, কারণ এটা পূর্ণ সংখ্যা এসেছে। এখানে দশমিক বিন্দু মানে কি কোনো মানে আট। আর যদি আমরা এটাকে একশো দ্বারা গুণ করি তাহলে দশমিক বিন্দু দুই ঘর সরে যাবে, তাহলে এখানে আট আছে, আটের পর কোনো সংখ্যা নাই, সেক্ষেত্রে আমরা একটা শূন্য দিয়ে এটা দশমিক বিন্দু দেবো, তার মানে এটা আশি, আশির পরে দশমিক বিন্দু মানে কি আশি, ঠিক আছে। এখন আমরা যদি তিন নাম্বার করি আছে এখানে শূন্য দশমিক শূন্য নয় দুই, এটাকে আমরা দশ দ্বারা গুণ করলে দশমিক বিন্দু এক ঘর ডানে যাবে, এখানে আছে কত শূন্য শূন্য নয় দুই, তাই না? শূন্য শূন্য নয় দুই, দশমিক বিন্দু এখানে আছে, এক ঘর ডানে আসলে এখানে আসবে, এইখানে দশমিক বিন্দু আসবে, তাই এটা মানে হলো শূন্য দশমিক নয় দুই। দশমিকের বামে দুইটি শূন্য দরকার নেই, একটি শূন্য আমরা দেবো। আর যদি একশো দ্বারা গুণ করি, দেখো আমরা যদি একশো দ্বারা গুণ করি সেক্ষেত্রে দুই ঘর ডানে চলে যাবে, তাহলে দশমিক বিন্দু এখানের থেকে এক ঘর দুই ঘর এখানে চলে আসবে, অর্থাৎ নয় দশমিক দুই হবে, কারণ এখানে দশমিক বিন্দু এখানে চলে আসলো, আর এই দশমিকের বামে শুধু নয় থাকবে এবং ডানে দুই থাকবে, এখানে শূন্য দেওয়ার কোনো দরকার নেই। কেমন? এই হলো আমার দশ এবং একশো দ্বারা কিভাবে সহজে গুণ করা যায়। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।